আমরা সকলেই চাই আমাদের জীবন সঙ্গিনী হিসাবে যেন একজন নেককার সুন্দরী রমণী আল্লাহ তাআলা দান করেন। তবে আপনি কি জানেন এমন একটি দোয়া রয়েছে যে দোয়া বেশি বেশি পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে একজন নেককার সুন্দরী রমণী দান করবেন। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি যদি আপনি প্রথম শুনে থাকেন তাহলে একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি 10 বার পাঠ করবে আল্লাহ রব্বুল আলামিন তাকে 40 লাখ সওয়াব দান করবেন। দোয়াটি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এমন একটি দোয়া রয়েছে যেই দোয়াটি পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের সকল আশাগুলো পূরণ করে দিবেন এবং অসীম সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এমন একটি দোয়া রয়েছে যে দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি পাঠ করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াকেই সর্বশ্রেষ্ঠ দোয়া বলা হয়।
যে দোয়াটি পাঠ করলে দুনিয়া ও আখিরাতের কল্যাণ হাসিল করা যায় এবং জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ঘুম থেকে জাগ্রত হয়ে এই দোয়া পাঠ করবে সে যে কোনো দোয়া করবে তা কবুল করা হবে এবং অজু করলে নামাজ পড়লেও তা কবুল হয়ে যাবে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আকবার রব্বিগফিরলি।
যে ব্যক্তি এই দোয়াটি একবার পাঠ করবে আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তাকে 1,24,000 নেকি দান করবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। যে ব্যক্তি এই দোয়াটি একবার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সাথে সাথে ২০ লাখ নেকি দান করবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আমরা সকলেই বিভিন্ন সময় বিভিন্ন দুশ্চিন্তায় ভুগি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এ দোয়া 7 বার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার সকল দুশ্চিন্তা দূর করে দিবেন। দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।